দেখেন, দীর্ঘদিন পর মামুন এবং লায়লার বিরোধের পর আবার তারা পুনরায় একত্রিত হলো। কি শর্তে তারা একত্রিত হলো তাদের মুখ থেকেই শুনুন বিস্তারিত।
কারণ হচ্ছে আমার জীবনের অনেক বড় একটা অধ্যায় হচ্ছে লায়লা অ্যান্ড লায়লার সাথে হচ্ছে যে যে ঝামেলাগুলো হয়েছে আমার, আপনারা সবাই অবগত আছেন অবশ্য। মামলা মোকদ্দমা এবং রীতিমধ্যে একটা জেলও খেটে আসছি, জেল থেকে ঘুরেও আসছি। সো অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে জীবনের। সো এখনো মামলাগুলো চলমান আছে। এই মামলাগুলো নিয়েই হচ্ছে আমাদের কথাবার্তা আবার নতুন করে শুরু করা। এই মামলাগুলো শেষ করতে হবে, কারণ আমাদের মধ্যে যে একটা সমস্যা ছিল, এই সমস্যাগুলো আমরা নিজেদের মধ্যে সবকিছু সলভ করে নিয়েছি। আমরা ওর এক চাহিদা হচ্ছে, ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমার চাহিদা কি বলো, ও বললো যে তুমি সরি বলবা তাইলে আমার চাহিদা শেষ। আমি তারপর
সরি বলবে সেটা না, আমি বলেছি তুমি নিজ থেকে তোমার রিয়েলাইজেশন হবে, তোমার উপলব্ধি হবে যে তুমি আমার সাথে দুটো ভুল কাজ করেছো এবং সেই দুটো ভুলের জন্য তোমার আসলে এই আজকের এই একটু খারাপ পজিশন। তো ও সেটা রিয়েলাইজ করেছে, করেছো কি করোনি? করেছে যে ও
রিয়েলাইজ না করলেও আমি রিয়েলাইজ করছি, কারণ হচ্ছে 100।
না করলে আবার কি ডাইরেক্ট বলো যে হ্যাঁ হ্যাঁ, না হলে না নিয়ে রিয়েল।
হ্যাঁ, তুমি এখন কি ঝগড়া করবো আমার সাথে? লাঠিটা আনছো ভাইয়া?
আমি তো নিজেই লাঠি।
যাই হোক, আমরা গতকালকে একটা লাইভ করছি, আপনারা দেখছেন লাইভে হয়তো বা আমরা অনেক কথাই বলছি, অনেক খুনসুটি করছি, এখনো দুষ্টামি করতেছি। আর আমাদের অনেক কথাই যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সম্মানিত মানুষরা আপনারা আছেন, আবার অনেক সম্মানিত মানুষরা এই ভিডিওটা দেখবেন। সো লায়লা যে কেসগুলো করেছিল আমার বিরুদ্ধে মামলা করেছো, আমাকে কষ্ট দিয়েছো, আর তোমার সাথে
বাট আসল কষ্টটা তো তুমি কষ্ট দিয়েছো, সেটা রিয়েলাইজ হয়েছে তো না?
হ্যাঁ রিয়েলাইজ হয়েছে তোমায় কষ্ট দিয়েছি। এখন তুমি রিয়েলাইজ করেছো তুমি যে আমাকে কতটা কষ্ট দিয়েছো, তুমি যে দ্বিগুণ কষ্ট দিয়েছো সেটা কি রিয়েলাইজ করেছো তুমি?
হ্যাঁ, তুমি আগে শেষ করো তারপরে বল। আচ্ছা, ও শেষ করুক আগে।
আচ্ছা যাই হোক, একজন একজন করে শেষ করি, তারপর আরো যদি প্রশ্ন থাকে আপনাদের, আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো। আর আজকে আপনারা সবাই এক
না, ও শেষ করুক, আমি বলি তারপরে কোশ্চেন।
জি বলেন বলেন।
না, কোশ্চেন পরে।
আচ্ছা কোয়েশ্চেন পরে যাই, কোয়েশ্চেনে পরে যাই। আমরা এখন হচ্ছে কেসটা নিয়ে আমরা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে চলে আসছি। আমরা কেসটা খুব শীঘ্রই মানে আইন প্রক্রিয়া যেটা আছে প্রক্রিয়ায় আমরা এটা শেষ করব। কেসটা শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা আমাদের নর্মাল লাইফটায় আবার ফিরে আসব। আর আমাদের কন্টেন্ট ইনশাল্লাহ আগামীতে দেখতেও পারবেন আপনারা, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, ভালো কিছু আসবে।
মামুন, এমন তো কিছু না যে
আচ্ছা, কোশ্চেন পরে আমি বলি। সো যেটা হয়েছে যে আপনারা তো সবাই জানেন, মামুন আসলে বেশি ফোকাস করলো মামলাটার দিকে, বাট আমি বেশি ফোকাস করব হচ্ছে যে মামলার রুট কজটা। মামলা কখন হয়? যখন আসলে কোনো একটা অপরাধ সংঘটিত হয় বা কোনো একটা ক্রাইম, কোনো একটা দোষ, কোনো একটা ত্রুটি সংঘটিত হয় ইচ্ছাকৃতভাবে, তখনই কিন্তু একটা মামলা হয়ে যায়। তো মামুন আমাকে কষ্ট দিয়েছে, মামুন আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, কষ্টের মধ্যে রেখেছিল সারা 4 বছর ভালোবাসার পরে। তো সেটার জন্যই কিন্তু আসলে মামলাগুলো চলে আসছিল। তো একটা স্টেজে 1 বছর পরে যখন মামুন আমাকে বলল যে না, ও আসলে রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দেওয়া হয়েছে, তাই না? হ্যাঁ বলো।
হ্যাঁ, তারপর বলো।
হ্যাঁ, ও রিয়েলাইজ করেছে যে আমাকে কষ্ট দিয়েছে এবং ও